আমার লখনৌর এক উস্তাদে আইতে সময় প্রিন্সিপালে আমি তানে কইছিলাম ফজরের আজানোর সময় তানে পরীক্ষা করছিলাম, খুব শর্ট করে কইমু। ফুরানা কদিম ছাত্র আমারে কইছেন আলী আহমদ তুন প্রিন্সিপাল আজমতুল্লাহ সাহেবরে মানুষ নানি রহমতুল্লাহ আলাইহি বলে মানি মানি আমি হইলে আমার বেশ ওলা আর কি কইছি আমার বেশ একিন উকিন, কারণ অত উলুল মাছ অত উফরর পায়ার এক শেখুল দিছে খালিম এক প্রিন্সিপাল হাফিজ মত্তকি পরহেজগার অলি এরে তাই হজর নমাজ পড়িয়া তাম্বাকু মন্ডি আমার মসজিদ আছিল। লখনৌর স্টাইল হইল জাকির উকিন নাই, তিনজন চারজন পাঁচজন আসামর ওকা বাংলাদেশের এক মসজিদও থাকবা, টিফিন নিজে গিয়া বেল মারা লাগবো, কলিং বেল বেটিনতে টিফিন নিবা, হুরুতারে দি নেওয়াইবা, আপনি টিফিন লইয়া ইয়া ওলা বরিয়া দিবা 4-5 নাম্বার 4-5 জনে খাইতে। তো আমি পরীক্ষা করবার লাগিয়া অলি আল্লাহ কথা শুনো কইতাম নি এরে ও তো খালি ভেন যাবি গু, ও দেখো ও চাও ও ও তো খালি ভেন যাবি গু, ও আটুর আটুর আচ্ছা ফারা ফারা খানা খানা তো কি গু ওলা ফুরান ফুরান হজর নমাজ পড়ি বালতি গু ওলা লনি খেটলি গু স্টিলের। আমি কয়দিন বাদে কইলাম হজরত আপনি খানো যাইন বলে আমি দুধ আনার যাই, হালাকে আস্তা লখনুর যদি দুধ টান করে লাগাই দিন অত বড় অলি আর কি কইলে গাড়ি দি বড়াই দিবা মানইন না, নিজের কাম নিজে করতে তালিম ইসলামও গেছে অন্য রূপে টালতাই না। আমার ভাই এখন কইলে আমি তো হামেশা আজান দেই তাই নাই তার মসজিদ। একদিন ওটা ফুরানোতাই কইলা বলে যদি আলী আহমদ তানে তোর মানুষ না ফির ফুরা তে আনাও দুই একদিন আজান দিয়া দেখিস মাঝখান বুঝাই জানি আমি মসজিদর ইমাম আমি খতিব আমি কোনো অজু করবো না নি আনাও দি আজান দিমুনি মসজিদ নাই তার ও ইমামে কলতা কোনো কোনো মসজিদ আছেন তে তো হজরত তো যে বন্ধা উঠিব যত সময় মিসওয়াক করছে না খুললি করছে না ইগে আজান দিতেও পারছে না গলায় গেল গেল করবো। তো আমি কইলাম আকরম রে কইলাম আর জিয়ারে বলে খেনে বলে এখন তোরে কোনটা কইতাম না তুই মানুষ না তো তুই বেশ ভালো করি মানুষ না বলে নাই মানি হইলে আমার বেশ দূর বেটা বুজুর্গ ভাই লম্বা ভাই যাবি খেতে পারো তা কইলাম তারে। তারা কইলা তুই তো তান দরজাত বস কিতাব পড়স বলে জিয়ে বলে কোনো সুন্নতর খিলাফ পাইছ তুই বলে না ইটা নাই সুন্নতর খিলাফ নাই নি বলে না বলে কোনো মকরু পাইছে নি বলে না এটা ওয়াজ করি আর কিন্তু ইয়াদ রাখবা আপনারা সারা আমরা লাগি দরকার বলে আচ্ছা যা তোরে বাদে কইমু আনাও জিয়াই হজরও আজান দিলে আর তান বাড়ি যে মসজিদ মসজিদ থাকি প্রায় 1 কিলোমিটার 1 কিলো আজানও খালি আর সাধু আল্লাহ লাস্ট লা ইলাহা ইল্লাল্লাহ কইলায় সকল ফয়লা তান কদম খান মসজিদর সুরিত ককা সুবহানাল্লাহ কোনো বেটা আইতে পারেন না।
আমি হজরর আজানটার হতার পুরানা সাথী হিসাবে দিলাইলাম আনা উজিয়ে। এক বছর থাকি দিয়ার তো। ও তো নমাজ পড়রা মানষে। আমি এদিন যেদিন দিলাম, এদিন হজরতে আইয়া চুইচ দিয়াউ আজান দিলা। সুবহানাল্লাহ বড় করি কউক্কা। বাড়ি 1 কিলো দূর অই। বুজুর্গ, অলি, হদিসে প্রমাণ আছে, আইজ খেলা মনে হয় লাগি যার নাকি তাহলে? হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাস করো পীরর কাছে। কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ, কলবুল মুমিনিন আছইন আরশে আল্লাহ। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ। দিতে পাইলে তালা, দেখবে লীলার খেলা। ও ভাই, মারতে পারলে তালা, দেখবে লীলার খেলা। ইহকাল আর পরকালে ঘুচিব জ্বালা, ইহকাল আর পরকালে ঘুচিব জ্বালা। দমকলেতে জপ নাম, জপ খালি হর মুদাম। ও ভাই, দমকলেতে জপ নাম, জপ খালি হর মুদাম। উপর কুটায় রাজমন্দিরে লাগাইয়া তালা, উপর কুটার রাজমন্দিরে লাগাইয়া তালা। দমে দমে পড়ো জিকির আল্লাহু আল্লাহ, আল্লাহ, আল্লাহ। জোর, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহ। দমের উপের বাড়ি ঘর, দম ছুটিলে সব পর। তোমার দমের উপের বাড়ি ঘর, দম ছুটিলে সব পর। আন্দিয়ারা কবর তোমার যাইতে হবে একলা, আন্দিয়ারা কবর তোমার যাইতে হবে একলা। দমে দমে পড়ো জিকির আল, আল। আল্লাহ, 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 গুনাহ মাফ করো রে, লা ইলাহা আল্লাহ, আমরার এরুন বুয়ারে আপনে কবুল ফরমাইয়া আমরারে মাফ করি দেও, আল্লাহুম্মা। হুজুরর ওখান কই নাই বাদে যাইয়ার। আজান দিলা, আজান দিয়া নমাজ উমাজ অইলো, খলে খলে মানুষ লাইন বাউ গেছইন, ঘড়ি জীবনে চাওয়া লাগে না। তান তিলাওতর লগে ঘড়ির সম্পর্ক, মাদ্রাসার টাইম অয়নি, মাদ্রাসাত আটিয়া যাইন। আস্তা লখনৌর যদি কার লাগাইতা চাইন মানষে, অত বড় অলি, তানে কার দি নিবা, আটিয়া তাইন মাদ্রাসাত 1.5 কিলোমিটার আটিয়া যাইন, কও সুবহানাল্লাহ। হবে না গাড়ি, হায় রে বুজুর্গ রে। তো আজান দিলা, মানুষ গেছইন, তাইন দেখছইন, আমারে হাফিজ্জি ডাকিছইন, ইমাম সাব ডাকইন, হাফিজ্জি ডাকইন আমারে। কিন্তু যেদিন লখনৌ আমার ইন্টারভিউ অইছে বিভিন্ন দেশর, ইন্টারভিউ বাদে তাইন আমারে সিলেকশন করছইন, কউক্কা সুবহানাল্লাহ।
আর সারা এখন যেলা মানষে আমারে ভিড় করইন, পুরানা আসামর ছাত্র কইছইন, "ও আলী আহমদ, মাল মারি দিছত, কাম গটাই দিছত।" বুলে, "কেনে?" বুলে, "প্রিন্সিপাল আজমতুল্লাহ সাবলে হকলেরে নেইন না, আমারে নিছইন।" খালি অখান মাতাইছইন খোটা তাক দিয়া, "आसाम में कौन से मदरसे में पढ़ा है बेटे? কোন মাদ্রাসাত পড়িছো তুমি?" আমি কইছি, "দারুল উলুম বাসকান্দিত আহমদ আলী সাবর মাদ্রাসাত, বাসকান্দির হুজুরর।" এক মুস্কি আনি দিয়া জিয়াউদ্দিনরে কইছইন, "बंदा को असर की नमाज में पहुंचा दो, আসর নমাজর অক্ত ফাটাই দিও।" আস্তা লখনউ এক হাপ্তা খালি হুলুস্থুল যে আলী আহমদর ভাগ্য ভালা, আসবো, প্রিন্সিপাল সাবে তারে নিছইন। যাই হোক, ও এই আমার ভাই অকল কইলা, আমারে ওদিন কটা তাক দি, কটা তাক দিয়া কইছইন, কটা তাক দি কইছইন, আলিম মানু, আমরা ভাষায় কইলাই, হিন্দি ভাষায় কইছইন, আলিম মানু, মুলি সাব মানু, বাসকান্দি থাকি পড়িয়া আইছো, অত বড় অলি আল্লাহর মাদ্রাসা থাকি, বেখয় রজুয়ে যদি আজান দে, ওতে মহল্লাত গরিবি আইবো। چو کفر از کعبه برخیزد کجا ماند مسلمانی। মানে কইতরা কাবাত যদি কুফুরি হামাই যায়, ইনু দি মুরাদ মুসলমান, বা আমারে খিতাব করছইন, তাইন মুখাতব করছইন, আলিম মুল্লা বেটা অইয়া যদি ইনু আপনার মকরু আর বকরু অতা হামায়, মানলাম জায়েজ অইগেলো, লা হারজা লাহু, কুনু অসুবিধা নাই, মগর বরকত যাইবো গিয়া কইয়া নসিহত আরম্ভ করছইন আমারে। আহলুল্লাহ কারে কয়, বুজুর্গ কারে কইন, ইতা ইরি ইরি বিন্নাসি দুনিয়ার হকলতা অনু হারাইয়া, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, মাল আওলাদ দি আল্লায় পরীক্ষা কররা ইনু। ই পরীক্ষাত যদি কামিয়াব অও না, খালি বেটি আর ফুড়ি, নারীর দেহায়, নারীর দেহায়, নারীর দেহায় কি ধন রতন, যদি চিনলায় না বাফড়া দেখিয়া দেওয়ানা, পানির লাগামেরে ঘুড়ায় বাঘ মানের না।